Assalamu Alaikum, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। ১কাপ আটা আর একটি আলু দিয়ে বিকেলের জন্য দারুণ মজার নাস্তা রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এটা বানানো খুবই সহজ, আপনারা চাইলে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি ১ কাপ আটা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি ১ টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি ১ চামচ চিনি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মেশানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প দিতে হবে আর মেশাতে হবে। এই ডোটা এত বেশি শক্ত হবে না বা এত বেশি নরমও হবে না। নর্মালি রুটি পরোটার জন্য আমরা যেরকম ডো তৈরি করে থাকি ঠিক সেরকম একটা ডো তৈরি করতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। এখন উপরে সামান্য একটু তেল লাগিয়ে নিচ্ছি। এবার আমি ডোটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো 10 মিনিটের জন্য। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে ম্যাশ করে রাখা বড় সাইজের একটা আলু। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি, দিচ্ছি কিছু ধনেপাতা কুচি, দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ মরিচের গুঁড়া, দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা, তারপর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ গরম মশলা, দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ তেল। তেলটা দেওয়ার পর আবারও সবকিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গিয়েছে। এখন এটাকে একটা সাইডে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মুদে নিতে হবে। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এখন বোর্ডের উপর ডোটা নিয়ে নিচ্ছি। তারপর সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি। এবার একটা রুটি বেলে নেব। এই রুটিটাকে যতটা সম্ভব বড় করে বেলতে হবে। এই রুটিটা এত বেশি পাতলাও হবে না আবার এত বেশি মোটাও হবে না, মিডিয়াম করে একটা রুটি বেলে নিতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। আমি এরকম সাইজের একটা রুটি বেলে নিয়েছি। এখন রুটির উপরে দিয়ে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা আলুর পুর। পুরোটা রুটির গায়ে এভাবে করে ছড়িয়ে দিতে হবে। পুরোটা রুটির গায়ে আমি এভাবে করে পুর লাগিয়ে নিয়েছি। এবার একটা সাইড থেকে রোল করে নেব।
বাড়তি অংশটুকু সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। তারপর আবারও রোল করে নিচ্ছি। রোল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে কেটে নেব। প্রথমে আমি সাইডের অংশ কেটে বাদ দিয়ে দিচ্ছি। এরপর আমি নাস্তা শেপে কেটে নিচ্ছি। আমি এরকম শেপ করে কেটে নিয়েছি। এবার এই নাস্তাগুলিকে একটু গোল করে নেব। আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। এখন এগুলিকে একটা প্লেটে তুলে নেব। অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি আগে থেকে ভেঙে রাখা একটা ডিম। এখন একটা হ্যান্ড হুইক্স দিয়ে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এটাকে আমি পরবর্তী সময়ে ব্যবহার করব। নাস্তাগুলি ভাজার জন্য চুলায় তেল গরম করে নিয়েছি। এখন আমি ডিমের মিশ্রণের মধ্যে নাস্তাগুলি ডুবিয়ে গরম তেলের উপর দিয়ে দেব। চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলিকে ভাজতে হবে। নিচের পাশটা শক্ত এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নাস্তাগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলি নাস্তা ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার নাস্তাগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।